আসসালামু আলাইকুম। আমি গত মেবি 4 মাস হবে, মোটামুটি 4-5 মাস আগে একটি ভিডিও দিয়েছিলাম যে মিশরে আসার জন্য একটা ভিডিও দিয়েছিলাম। তো অনেক মানুষ আমাকে নক করতেছে, আমি নাম্বার দিয়েছিলাম ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো অনেকেই যোগাযোগ করতেছেন, কিন্তু আমি কোনো আনসার দিচ্ছি না বা রিপ্লাই দিতে পারতেছি না। তো এটার কারণ হচ্ছে যে বর্তমান যে মিশরের যে আসার যে পরিস্থিতিটা, এটা খুবই ভয়াবহ। Bangladesh থেকে কোনো মিশরের ফ্লাইট নেই, ঠিক আছে, বন্ধ আছে। এরপরে চালু হয়েছে সৌদি আরব দিয়ে, মানে যে দালালটা আনতেছে, মানে প্রথমে সৌদি আরব নিবে, তারপরে আপনার ওইখান থেকে উমরা শেষে তারপর মিশর আনবে। তো ওই সৌদি আরবের রাস্তাটাও বন্ধ হয়েছে, আর সৌদি আরব দিয়ে আসার যে রাস্তাটা আছে এটাও বন্ধ হয়ে গেছে। এখন আবার শুরু হয়েছে যে শ্রীলঙ্কা দিয়ে, প্রথমে শ্রীলঙ্কা যেতে হবে, শ্রীলঙ্কা থেকে আসতে হবে। তো আসলে এতগুলা দিক পাল্টাচ্ছে কেন? Bangladesh থেকে আসলেই তো সোজা সহজ। এই জিনিসটা একটু মাথায় রাখেন। যেহেতু দেশে কোনো ভিসা নাই, ওয়ার্ক পারমিট ভিসা নাই, এদেশে লোকের প্রয়োজন নাই, ঠিক আছে। তো এই জন্য তো সরকার কোনো ভিসার আবেদন বা ভিসার প্রসেস নাই, সরকার ভিসা দিচ্ছে না। এদেশের মানুষই মানে কাজকর্মহীন অবস্থায় আছে। এই মধ্যে যদি সরকার যদি ভিসার ব্যবস্থা করে, ওয়ার্ক পারমিট ভিসা, তাহলে তোমার যে লাখে লাখে মানুষ ঢুকবে। তো এই দেশের সরকার টোটালি বন্ধ করে রাখছে এটা। এখন যারা ট্যুরিস্ট বিষয়ে আইসা কাম করতে আসে, ধরেন যদি সরকার মানা করে দেয়, এখন চলে যেতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেই পরিমাণ বিমানের টিকিটের দাম বাড়ছে, সেটা কিন্তু ভয়াবহতা, ঠিক আছে। তো আমি বলছি ভিসা ছাড়া এত টাকা খরচ করি, হ্যাঁ, আপনার কোনো নিশ্চিত নাই, আপনার কোনো সেফ নাই, আপনার কোনো সেফ নাই। ভিসা ছাড়া আপনি কোনোভাবেই সেফ না। রাস্তাঘাটে যে কোনো সময় যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, যেহেতু ভিসা নাই আপনার। তো এটা আমি মনে করি যেহেতু আগে টাকা কম লাগছে, মনে করেন যে অল্প দিনে আপনার যে টিকিটের টাকাটা তুলে ফেলতে পারতেন। বর্তমানে কিন্তু যেহেতু টিকিটের দাম বাড়ে গেছে, 80,000 টিকিট হয়ে গেছে আপনার কত, 2 লক্ষ টাকা, ঠিক আছে। তো অ্যামাউন্টটা ডাবল হয়ে গেছে। তো আমি মনে করি এত রিস্কে না আসাটাই ভালো, ঠিক আছে। আমি মনে করি এত রিস্কে না আসাটাই ভালো। তবে যারা দালালরা যেভাবে আনার চেষ্টা করতেছে, আমি মনে করি এই রিস্কে আসিয়েন না, হিতে বিপরীতে হইতে পারে। তো আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। এখন আমি যে ভিডিওটা দিয়েছিলাম, এখন অনেকে নক করতেছে, এখন আমাকে অনেকেই অনেক কিছু লিখতেছে, ঠিক আছে। আর আমি উত্তর দিতে পারতেছি না, কারণ আমি চাই না কোনো মানুষের ক্ষতি হোক।
আমি চাই না কোনো মানুষের ক্ষতি হোক। আমি যখন আসছি তখন কিন্তু Bangladesh থেকে সরাসরি আসছি, আমি কোনো দিক থেকে যাইতে হয় না। হ্যাঁ, একটা ট্রানজিট হয়েছে, এটা বাহরাইনে একটা ট্রানজিট হয়েছিল। তো এখন আমি বলবো যে না আসাটাই বেটার, কারণ অনেক পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। দালালদের কাজ কিন্তু আপনাকে আইনা ছাইরা দিবে, বাকিটা আপনার ব্যাপার। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন।